আমি তো সেজে গুজেই ছিলাম, অবস্থা আমার খারাপ হয়ে গেছে, তাই আমি তুলে দিয়েছি সব মেকআপ ফেকআপ। এবার খেয়ে নিই। ঠিক আছে, আমরা ভেবেছিলাম যে আমরা বাঘ মামার দেখা পাবো, কিন্তু বৃষ্টিটা যা শুরু হয়ে গেছে আমার আশাটা খুবই কম, জানি না, তাও যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পাবো। চলে এসেছি সুধন্যখালিতে, ঢুকছি। এখানে বনদেবীর মন্দির দর্শন করতে পারবো, ঢুকেই বনদেবীর মন্দির। এটা হচ্ছে বনদেবীর মন্দির।
নিচে ছোট ছোট লাল কাঁকড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, সুন্দরবনে গাছের নামও কাঁকড়া, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ব্রেগেরা জেমনা।
এখানে সব গাছের নাম লেখা আছে,
এর আঠাটা এরকম সাদা, হ্যাঁ, এই সাদা আঠাটা, হ্যাঁ হ্যাঁ, এই সাদা গাছগুলো, এগুলো জিওয়া গাছ, খুব মারাত্মক আঠা, ছাল বা এর পাতা।
পুরো ফরেস্টটা দেখা যাচ্ছে। বনবিবি ঘরানিতে ঢুকে গেছি আমরা। এসছে আমাদের গরম গরম আমুদি মাছ ভাজা, এই ভিউ এর সাথে সাথে দেখতে দেখতে খাবো। দোবাঙ্কির কাছে এসে গেছি, কিন্তু এখানে যা ভিড় আছে ঢুকতে পারছি না, পুরো লঞ্চে লঞ্চে ভিড় হয়ে গেছে। এখানটা একটু ভিড়টা কাটালে তারপর ঢুকতে পারবো। দোবাঁকির অবস্থাটা এরকম, এত জলে পশু পাখি দেখা যাবে না।
টুরিস্ট স্পটে দোবাঁকি ক্যাম্পে।
এই যেখানে একটা ব্লগার, এই দেখো এখানে লাল কাঁকড়া আছে, কোথায় গেল?
তো এই
এই যে এখানে এই জায়গাটা করে লাল কাঁকড়া আছে।
পুরো গোল করে ঘিরে আছে সামনে হরিণ।
এবার আমরা লাঞ্চ করব, বসে পড়েছি লাঞ্চ করতে, এখনো পাতা দেয়নি, খালি আমাদের ভাত আর সাথে হচ্ছে পোস্ত আলু ভাজা। চলে এসছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পাবদা মাছ।
আগে সবাই মাছটা দিই।
এরপর আসবে হচ্ছে ইলিশ।
ব্যাস আমাদের পাবদা এখানে চলে এসেছে।
এখানে বসে বসে একটু হাওয়া খাচ্ছি, রেস্ট নিচ্ছি। সব স্পট অলমোস্ট ঘোরা হয়ে গেছে, এবার মনে হয় এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চলে যাবে হোটেলে। তারপর ওখানে গিয়ে আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হবে, কারণ গিয়ে আমি আগে স্নান দান করবো, বহুত একদম অবস্থা খারাপ আমার একটু গরমে। মৌসুম্বি লেবু দিয়ে গেছে, কিন্তু আমি খাই না মৌসুম্বি লেবু, তাই জন্য আমি নিলাম না। দীপ খাচ্ছে, সাথী খাচ্ছে, আমি বসে বসে হাওয়া
টেস্টি টেস্টি লেবু।
খায় খায় সব ঘরে খায়, এখানে পয়সা দিয়ে দিয়ে।
খাচ্ছি। আমরা পাখিরালা চলে এসেছি, হোটেলের দিকে যাচ্ছি। একটা চিঙ্কি কুকুর আমার পেছন পেছন করছে।
দাঁড়া, পেছনটা দেখা, পেছনটা তোলা আছে দেখ।
ওরে বাবা, চিঙ্কি কুকুর, হ্যাঁ কি হয়েছে তোমার?
এই দেখো।
এখানে আমাকে সাথী ট্যান প্যাক লাগিয়ে দিচ্ছিল, কারণ আমার মুখে বিভৎস ট্যান পড়েছিল এই রোদ্দুরে ঘুরে। চলে এসেছে আমাদের গরম গরম চিকেন পকোড়া, এই যে সাথী আমাকে দিল।
গরম। আমি অনেস্টলিকে সার্ভ করে দিলাম, আরেকজন ঘুমোচ্ছে।
এখানে দীপ ঘুমোচ্ছে আর আমাদের পকোড়া চলে এসেছে। রাজদা পকোড়া একদম হাতে নিয়ে বসে পড়েছে। এসছে আমাদের গরম গরম কফি। ইভিনিংয়ে পকোড়া তো খেয়েই নিলাম, আর তার সাথে কফি। পকোড়াটা আগে দিয়ে দিয়েছে আর কফিটা পরে। কফিটা।